দীর্ঘ অনেক বছর পরে আজকে এমন একটা সিদ্ধান্ত আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব দিয়েছেন, যেটা সদরপুরবাসীর মুখে হাসি ফুটিয়েছে। আজকে বাবুল ভাই, শহীদুল ইসলাম বাবুল ভাইকে আমরা এখানে আপনাদেরকে উপহার দিলাম নেতা হিসাবে এবং আপনাদের অভিভাবক হিসাবে, আপনাদের দেখভাল করার জন্য। আজকে আমি আসতে আসলে এখানে আসতে পারে আমি দ্বিগুণ খুশি। একে বাবুল ভাইকে, বাবুল ভাই এখানে আমরা নিয়ে আসছি, এবং আজকে আমি আসতে পেরে এই এলাকায় আমাদের পূর্বপুরুষেরা, আমার দাদা ইউসুফ আলী চৌধুরী মোহন মিয়া, আমার আব্বা কামাল ইউসুফ, আমার আমার চাচা আকমাল ইউসুফ সবসময় আপনাদের পাশে ছিলেন। তারপরে আকমাল ইউসুফ অসুস্থ হয়ে যাওয়ার পরে এই এলাকাটা কিছুটা নিগৃহীত ছিল, অত আমরা খেয়াল করতে পারি নাই। আর পনেরো বছর তো আমাদের এখানে আসতেই দেওয়া হয় নাই। এখানে আপনাদের যে নেতা ছিল আমাদেরকে এই এলাকায় ঢুকতে দিত না। তাই আজকে আমি আসতে পেরে, আপনাদের সাথে দেখা করতে পেরে আমি খুবই আনন্দিত এবং সব সময় আসবো আপনাদের এখানে যে কোনো প্রয়োজনে। আজকে বাবুল ভাইকে আপনারা আমার পরিবারের মতো, উনি আমাদের পরিবারের একটা অংশ, আমাদের পরিবার আমরা মনে করি। আমার আব্বার সাথে সে দীর্ঘকাল রাজনীতি করেছে।